আমার ড্রাইভার মুশকিল মিয়া। না, ওটা ওর নাম নয়, তবে সবাই ওকে ওই নামেই ডাকে। আসলে মুশকিল শব্দটা কথার মাত্রা। র্যাশ ড্রাইভিং করার জন্য নিয়মিত ওকে শ্রীঘরে যেতে হতো একটা সময়, তবে এখন অনেকটা শান্ত।
তা 2-4 দিন এখানে থাকবেন তো?
না না, আজকেই ফিরে যাব।
আপনি একটু আস্তে চালান গাড়িটা, আমার একটু অসুবিধে আছে।
রাস্তায় খানাখন্দে ভইরা গেছে, মুশকিল হইলা গিয়া যুদ্ধের পর আর সারাই হয় নাই।
গাড়িরও তো বয়স কম নয় মনে হচ্ছে।
আর কন কেন কর্তা, বড় বিবিরে কতবার কইছি গাড়িটা নিয়ে সারানোর লাইগা, বড় বিবি কয় টাকা নাই।
বড় বিবি কে মুশকিল মিয়া? বিশ্বনাথবাবুর স্ত্রী।
হা, ভারী লক্ষ্মীমন্ত মাইয়া, টাকা করির হিসাব নিকাশ সব উনিই রাখেন।
বড় বিবি টাকা নেই বলেন কেন? ব্যবসা ভালো চলছে না?
ব্যবসা তো ভালোই চলে, কিন্তু মুশকিল হইল গিয়া লাভের কুর সব পিঁপড়ায় খায়া যায়।
এই দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও মুশকিল মিয়া।
হ্যাঁ, খারান, ব্রেক ধরতে টাইম লাগে।
কেমন ধ্বংসস্তূপের মতন পড়ে আছে না যান্ত্রিক সভ্যতার কবরখানা। এরকম আরেকটা বিশ্বযুদ্ধ হতে পারে বলে তোমার মনে হয়?
প্রায় 2 কোটি মানুষ মারা যাওয়ার পরেও দ্বিতীয়বার যখন হতে পারল, তখন আবার হতেই পারে।
সেই কিছু মানুষ তো থেকেই যাবে যারা যুদ্ধ চাইবেই।
তাতেও অসুবিধে ছিল না, যদি না তারা অধিকাংশ মানুষকে সহজেই প্রভাবিত করতে পারত।
নাইমবেন নাকি?
না, চলো।
আপনারা আমার পরিচিত হিসেবেই আসবেন কলোনিতে। অনেকেই আসতে চায়, আসেও। তবে আসল কারণটা আপাতত প্রকাশ্যে না আসাই ভালো।
বাবা,
গাড়িটা যে পুরনো হয়েছে সেটা নিশ্চয়ই টের পেয়েছেন। আসুন আসুন।
হ্যাঁ চলো।
চলো।
কতদিন আর আছি, বেচতে ইচ্ছে করে না। জীবের চেয়ে জড়ের প্রতি এখন মায়া মমতা অনুভব করি বেশি। আসুন। আজ রবিবার তো সবাই ঘরেই আছে, অন্যদিন হলে এতক্ষণে সবাই কাজে লেগে পড়ত। আসুন।
হ্যাঁ,
মুকুল।
আঙুলের ছাপ আমিও খুঁজেছিলাম, পাইনি। আমার উপহারদাতা খুবই সাবধানী লোক,
আসবার পথে অনেকগুলো মোটর গাড়ি ভগ্নদশায় পড়ে আছে দেখলাম, এই কাছেই।
হ্যাঁ, বিশ্বযুদ্ধের স্মৃতিচিহ্ন।